কিভাবে পালাচ্ছে কন্ট্রাক্টর, পালিয়ে গেল, এই যে কন্ট্রাক্টর পালিয়ে গেল।
দেখবেন কিভাবে পালাচ্ছে, অবাক হচ্ছেন কি দেখবেন? দুর্নীতির গন্ধ কোথায়? পশ্চিম বাংলার মুর্শিদাবাদ জেলার সামশেরগঞ্জ ব্লকে। সুপ্রিয় দর্শক, আমি মোহাম্মদ জামাল শেখ, আপনারা দেখছেন পিএনডব্লিউ। আজ সকালে কাঁকুড়িয়া অর্থাৎ ঘোষপাড়া ও কাঁকুড়িয়া যে রাস্তা, সেই রাস্তা নিয়ে কিন্তু দুর্নীতি। স্থানীয় মানুষ তারা কিন্তু ক্ষোভে ফেটে পড়েছেন। আপনারা জানেন এই সেই রাস্তা, যে রাস্তা এই কয়েক বছরে কয়েকবার ঠিক হলো, কয়েকবার মেরামত করা হলো, কিন্তু রাস্তা আর পাওয়া যাচ্ছে না। সেই রাস্তায় গাড়ি চললে তাকে দলতে হবে, সে সে রাস্তায় মোটরসাইকেল চললে তাকে ডান্স করতে হবে। এই সেই রাস্তা, যে রাস্তা নিয়ে মানুষ সরব হয়েছে। আপনারা জানেন এই কয়েক বছরে কয়েকবার পরিবর্তন করা হলো এই রাস্তা, কিন্তু স্থায়ী সমাধান হচ্ছে না। এ রাস্তা ঠিকঠাকভাবে কাজ হচ্ছে না, রাস্তা করছে আবার ভেঙে যাচ্ছে। এটা কার ফলস রয়েছে, কার দুর্নীতি রয়েছে? আমাদের জনগণের, না নেতার, না কন্ট্রাক্টরের? কেউ কি কোনো রকম ভাবে কেউ মুখ খুলেছে? আমাদের প্রতিনিধি যখন সেখানে পৌঁছায় তখন কিন্তু দে দৌড়, কন্ট্রাক্টর তাকে দেখে তারা পালিয়ে যায়। স্থানীয় মানুষ কি বলছে আমরা শুনবো এবং কি তাদের দাবি এটাও শুনবো। শুনুন তাহলে।
কি হয়েছে?
রাস্তা ঘোষপাড়া থেকে কাঁকুড়িয়া রাস্তা হচ্ছে পিচের রাস্তা, কাক আপনার সব উঠে পালিয়ে যায়, রাস্তার পিচ টিচ দেয় না, ভালো করে রাস্তা করে না। এই যে কেল করে হ্যাঁ যে উঠে পালিয়ে যায়, তো রাস্তা করে লাভ কি?
যেগুলা পাথর লাগবে ওগুলা পাথর দিচ্ছে না,
এখন ম্যানেজার ট্যানেজার সব কন্ট্রাক্টর যারা পালিয়ে,
সব দৌড় মেরে পালিয়ে আলো। বাইক দেখে, সাংবাদিক দেখে সব পালিয়ে আলো দৌড় মেরে। কন্ট্রাক্টর সব ম্যানেজার যেগুলো আছে দুর্নীতি আছে, ওই জন্য পালিয়ে আলো সব।
তার মানে নিশ্চয় নিশ্চয় দুর্নীতি আছে নাকি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
কাজ ঠিক করছে না, ওই জন্য রাস্তা বন্ধ।
কোন জায়গায় এটা?
এটা জয়কৃষ্ণপুর প্রাইমারি স্কুল এক নম্বর।
কন্ট্রাক্টর টন্ট্রাক্টর কেউ নেই?
কন্ট্রাক্টর সব ছিল, সব পালিয়ে আলো দৌড় মেরে সাংবাদিক দেখে, সব দৌড় মেরে পালিয়ে আলো।
সাংবাদিকরা পালিয়ে গেল তোরে।
মোটর দু চারটা ছিল সব।
কি চাইছো তোমরা, কি চাইছো এখন?
রাস্তা ভালো হয়ে ওটাই চাইছি আমরা। এটা কাজ এক বছর টাকা হচ্ছে, সব ধুলাতে মরে পাথর বালু খায় সব ইয়ে হলো অক্সিজেন সব।
কি নাম আপনার?
আমিনুল ইসলাম, জয়কৃষ্ণপুর প্রাইমারি স্কুল।
কোন জায়গা এটা? ঠিক আছে। বলছি কেন উঠাচ্ছিলেন এগুলো? বলছি ঝাড় দিচ্ছিলেন কেন এখন? না ওটা আপনাদের তো কোনো যায় আসে না, বলছি আপনারা কাজ করেছিলেন এটা তো রাস্তাটা আপনারা করছিলেন, তো আপনারা যেগুলো উঠাচ্ছেন কেন এখন? কালকে ঢালাই করলেন, আজকে কেন উঠাচ্ছেন? পিচ করলেন কালকে, আজকে কেন উঠাচ্ছেন? এখানকার স্থানীয়রা কেউ কিছু বলেছে? বলুন না, বলুন। উঠাচ্ছে, এগুলো উঠাচ্ছেন কেন? বলতে হয়, বলতে হয়, বলতে হয়, বলতে হয়।
না, আমি বলতে পারবো না।
কেন উঠাচ্ছেন আপনারা? যাচ্ছেন কেন?
না না।
যাচ্ছেন কেন আপনারা? কাজ ছেড়ে যাচ্ছেন কেন? বলছি কাজ ছেড়ে যাচ্ছেন কেন এদিকে? বলুন, বলুন, বলতে হয় কি কি কেন উঠাচ্ছেন?
ও দাদা, ও দাদা, কন্ডাক্টর সাহেব, ও দাদা, ও কন্ডাক্টর সাহেব, দাঁড়ান। দেখুন কিভাবে পালাচ্ছে কন্ডাক্টর, পালিয়ে আলো। এই যে কন্ডাক্টর পালিয়ে আলো। কোথায়? আসেন আসেন। কি কি হয়েছে দাদা, কি হয়েছে এখানে?
আমার ছেলে পালিয়ে আলো। রাস্তা কোনো ঠিক হয় না,
কি এখন উঠাচ্ছে কেন ওটা?
এখন কাজ ঠিক হয়নি, দিয়ে উঠাচ্ছে ঝাড় দিয়ে ফের।
কোথায় এটা, কোন জায়গায়?
এই জয়কৃষ্ণ প্রাইমারি স্কুল এক নম্বর।